আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে সুইস কটন, গরমের আরাম, গরমের সবচেয়ে আরামদায়ক কাপড় সুইস কটনের লোন, কেউ মিস করবেন না। আজকে কিন্তু অনেক ডিজাইন দেখেন, এখানে কি পরিমাণ ডিজাইন কালেকশন করা হয়েছে, প্রায় না হলেও আপনার তিরিশটার উপরে ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখানো হবে। আর সারা বাংলাদেশ কিন্তু এগুলো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন AJGAR CRAFT wholesale page থেকে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, একেবারে দেখার মতো ড্রেস, দেখার মতো ড্রেস পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে আজকে একেবারে হোলসেল প্রাইস। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, একেবারে দেখার মতো। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই চমৎকার কালেকশন। আর এটা হচ্ছে ওড়না, প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন খুবই সুন্দর। আর এগুলো প্রাইস থাকবে আটশো টাকা করে, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। চার পিসের প্যাকেজ, যারা চার পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইস থাকবে আটশো টাকা করে। আর যারা সিঙ্গেল পিস নেবেন নয়শো টাকা। এ দেখেন খুবই সুন্দর অসাধারণ কালেকশন, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, মাত্র আটশো টাকায়। খুবই সুন্দর ডিজাইন। এই কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, সবচেয়ে বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। এগুলো প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন চমৎকার ড্রেস, মাত্র আটশো টাকা করে, খুবই সুন্দর কালেকশন। যারা চার পিস নেবেন তাদের জন্য আটশো টাকা, যারা সিঙ্গেল পিস নেবেন নয়শো টাকা। খুবই সুন্দর, এগুলো পিওর কটনের মধ্যে কেবল ফ্রি সাইজ কাপড়। দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন, দেখার মতো ড্রেস। এটা হচ্ছে জামদানি, সবচেয়ে হিট কালেকশন আমাদের দোকানের। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ করে, খুবই সুন্দর ডিজাইন কিন্তু। মাত্র প্রাইস থাকবে আটশো টাকা। যারা চার পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য আটশো টাকা, যারা চার পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য আটশো টাকা করে। খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এটা দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন পেয়ে যাবেন মাত্র আটশো টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট, চমৎকার কালেকশন, একেবারে দেখার মতো ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। সিঙ্গেল পিস নয়শো, যারা চার পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইস থাকবে আটশো টাকা করে, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর ডিজাইন কিন্তু, খুবই সুন্দর ডিজাইন। আর এই দেখেন, এটা দেখেন আমাদের দোকানের সবচেয়ে সেরা একটা কালেকশন, একেবারে সেরার উপর সেরা একটা ডিজাইন, খুবই রানিং একটা প্রোডাক্ট আমাদের দোকানের। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর ওড়না, মাত্র প্রাইস আটশো টাকা। সিঙ্গেল পিস নিলে নয়শো, আর যারা চার পিস নেবেন তাদের জন্য আটশো টাকা করে। দেখেন খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন এবং খুবই সুন্দর ডিজাইন, একেবারে চমৎকার এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। এটা দেখেন খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, ব্ল্যাকের মধ্যে অসম্ভব সুন্দর একটা ড্রেস, সবচাইতে রানিং একটা প্রোডাক্ট, সবচাইতে রানিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব ফাইন কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। ওড়নাটা দেখেন খুব সুন্দর, খুব সুন্দর ওড়না, মাত্র প্রাইস আটশো টাকা, মাত্র প্রাইস আটশো টাকা। কেউ মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। অসাধারণ কালেকশন কিন্তু, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটা দেখেন আরো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। কার কার চাই ড্রেসগুলো দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না, এক কথা অসাধারণ ড্রেস, মাত্র প্রাইস আটশো টাকা, সিঙ্গেল পিস নয়শো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সিঙ্গেল পিস নয়শো টাকা। যারা চার পিসের প্যাকেজ নেবেন আটশো টাকা করে পেয়ে যাবেন। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। মিস করবেন না। যারা যারা ড্রেসগুলো নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে রাখুন। খুব সুন্দর হিট ড্রেস, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন, মাত্র প্রাইস আটশো টাকা। চার পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য আটশো টাকা। দেখেন এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। কোনটা থেকে কোনটা নেবেন, কোনটা থেকে কোনটা নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, মাত্র প্রাইস আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, মাত্র প্রাইস আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর design, Swiss lawn, Swiss lawn, Swiss lawn প্যান্টের কাপড়, খুব সুন্দর ড্রেস, মাত্র আটশো টাকায়। হাজার টাকার ড্রেস আটশো টাকায়, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন, একেবারে দেখার মতো ড্রেস। এইটা দেখেন খুবই সুন্দর হিট কালেকশন, খুবই সুন্দর হিট কালেকশন পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। চমৎকার ড্রেস, অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন দেখেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। এই কালারটা, এই ডিজাইনটা দেখেন, পার্পেল কালার, খুবই সুন্দর একটা ড্রেস। এই ওড়নাটা দেখেন খুব সুন্দর, মানে দেখার মতো একটি কালেকশন। প্রাইস মাত্র আটশো টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যারা চার পিসের প্যাকেজ নেবেন, সিঙ্গেল পিস যারা নেবেন নয়শো টাকা, সিঙ্গেল পিস নিলে নয়শো টাকা। এটা প্যান্টের কাপড়, সিঙ্গেল পিস নয়শো, সিঙ্গেল পিস নয়শো। এইটা দেখেন মারাত্মক সুন্দর একটা কালেকশন, মারাত্মক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, মাত্র প্রাইস আটশো। চার পিসের প্যাকেজ, আবারও বলে দিচ্ছি, যারা চার পিস নেবেন তাদের জন্য আটশো টাকা, আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস নয়শো, তাদের জন্য প্রাইস নয়শো। দেখেন অনেক সুন্দর এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, খুবই সুন্দর হিট কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্ট। এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, মাত্র প্রাইস আটশো টাকা। যারা চার পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য, যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস নয়শো। এটা দেখেন খুব সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, প্রতিটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। আশা করি প্রতিটা ড্রেস আপনাদের কাছে ভালো লাগার কথা, আর ভালো লাগতেই হবে। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো জোস। এই দেখেন অস্থির কালেকশন। ওড়নাটা দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র আটশো। যারা চার পিস নেবেন তাদের জন্য প্রাইস আটশো টাকা, যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস নয়শো টাকা। এইটা দেখেন খুব সুন্দর রানিং একটা প্রোডাক্ট আমাদের দোকানে, সবচাইতে রানিং হিট একটা কালেকশন, সবচাইতে সেরা একটা ড্রেস, সবচাইতে সেরা একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর ওড়না, মারাত্মক সুন্দর, মারাত্মক একটা সুন্দর ড্রেস। যার যারা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখুন, যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখুন। এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না, একেবারে চমৎকার লেভেলের একটা ড্রেস। মাত্র প্রাইস আটশো, মাত্র প্রাইস আটশো টাকা। চার পিসের প্যাকেজ যারা নেবেন, ঠিক আছে, তাদের জন্য আটশো, যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য নয়শো টাকা। এটা দেখেন অসাধারণ, অসাধারণ ডিজাইন। ওড়নাটা দেখেন খুব সুন্দর, আটশো টাকা, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। সুন্দর ডিজাইন। প্যান্টের কাপড়। এইটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, সুইস কটন লোন, গরমের আরামদায়ক একটা কাপড়, সবচাইতে সেরা সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট হাতে এখানে। এটা দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, আটশো টাকা। চার পিসের প্যাকেজ যারা নেবেন, চার পিসের প্যাকেজ যারা নেবেন আটশো টাকা। এটা হচ্ছে প্যান্ট। এইটা দেখেন, এটা কিন্তু অসাধারণ, অসাধারণ কালেকশন। ব্যাক পার্টটা আরো সুন্দর, দেখেন খুবই চমৎকার কালেকশন, অস্থির ড্রেস। কার কার চাই, মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস, আটশো টাকা, আটশো টাকা। প্যান্টের কাপড়। এটা দেখেন, এটা কার লাগবে দেখেন, খুব সুন্দর ডিজাইন, ব্যাক পার্ট। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর। কাপড়গুলো পরে অনেক আরাম, হাতে পেলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিগুলো, কোয়ালিটি গুণগত মান কতটা ভালো। এই দেখেন প্যান্টের কাপড়, অসাধারণ ড্রেস, সুন্দর হিট কালেকশন, অস্থির ওড়না, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। যারা চার পিসের প্যাকেজ নেবেন আটশো টাকা করে, যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস নয়শো টাকা। এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, কত সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু। কার কার চাই, দেখার মতো ডিজাইন, দেখার মতো কালেকশন। এইটা দেখেন অস্থির, দেখেন কত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর। যে কটা ডিজাইন দেখাচ্ছি প্রতিটা ডিজাইনই দেখার মতো সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। মাত্র প্রাইস আটশো টাকা। চার পিস যারা নেবেন তাদের জন্য, যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস মাত্র নয়শো টাকা। ওটা খুলে দরকার নেই, পুলিশ। এই দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, ব্যাক পা। এইটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর, অসাধারণ কালেকশন। মাত্র প্রাইস আটশো টাকা। যারা সিঙ্গেল পিস নেবেন নয়শো টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।